বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগ বলতে যে নায়কের কথা প্রথমেই মনে আসে তিনি উত্তমকুমার (Uttam Kumar)। অরুণকুমার চট্টোপাধ্যায় আসল নাম হলেও রূপোলি জগতে পা রাখার সময় তিনি আপন করেছিলেন এই নাম। আর এই নামেই চলচ্চিত্র জগতে খ্যাতির শীর্ষে ওঠেন উত্তমকুমার (Uttam Kumar), হয়ে ওঠেন বাঙালির সর্বাধিক জনপ্রিয় অভিনেতা। স্বর্ণযুগের অন্যতম শ্রেষ্ঠ নায়ক উত্তমকুমার (Uttam Kumar)। সে সময় পর্দায় উত্তমকুমার (Uttam Kumar) থাকা মানেই দর্শক মহলে উঠত ঝড়। উত্তম কুমারের ছবির টিকিট বিক্রি হতো ব্ল্যাকে। তাকে পর্দায় দেখার জন্য প্রেক্ষাগৃহে উপচে পড়ত ভিড়। প্রযোজকদের মধ্যেও হুড়োহুড়ি পড়ে যেত উত্তম কুমারকে নিজেদের ছবিতে কাস্ট করার জন্য। শোনা যায়, নিজের জনপ্রিয়তা পর্দায় নিজের ক্রেজ ধরে রাখতে লোকের সামনে বিশেষ আসতে চাইতেন না তিনি। তবে মানুষ হিসেবে নাকি স্বাভাবিকই খুব উত্তম মনের ছিলেন অভিনেতা। সে সময় ইন্ডাস্ট্রিতে উত্তম কুমারের চাহিদা ছিল সর্বাধিক। বলা বাহুল্য, তার পারিশ্রমিকের অঙ্কটাও ছিল রীতিমতন চোখ ধাঁধানো। শোনা যায়, এক একটি ছবির জন্য প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন উত্তমকুমার (Uttam Kumar)। সে সময় নিরিখে টাকার অঙ্কটা যে কত বেশি ছিল তা আর বলার অপেক্ষা থাকে না। তবে শুধু আয়টাই নয়, উত্তম কুমারের ব্যয়ের হাতও ছিল সাংঘাতিক। বিশেষ করে খুবই দরদি মানুষ ছিলেন অভিনেতা। কেউ সাহায্যের জন্য আসলে নাকি রীতিমতন হাত উপুড় করে দিতেন তিনি। একথা তার সহকর্মী এবং পরিবারের সদস্যরাই বলেছেন। জানা যায়, যদি কেউ অর্থ সাহায্যের জন্য উত্তম কুমারের কাছে আর্জি জানাতেন, সঙ্গে সঙ্গে টাকা বের করে তাকে দিয়ে দিতেন তিনি। এমনকি নিজে ইন্ডাস্ট্রির মাথায় বসেও বন্যাত্রাণ তহবিলের জন্য টলিগঞ্জের রাস্তায় ভিক্ষা করেছিলেন উত্তমকুমার (Uttam Kumar)। অনস্ক্রিন অভিনয় দক্ষতা হোক কিংবা মনুষ্যত্ব, উত্তমকুমার (Uttam Kumar) যে সব দিক দিয়েই শ্রেষ্ঠ ছিলেন তা বলা বাহুল্য।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানে বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।